আসসালামু আলাইকুম। সকাল বাজে ছয়টা। নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু শুইছিলাম, তা ঘুম আসতেছিল না, তা ভাবলাম রাস্তায় একটু হাইটে চলে আসি, কি অবস্থা একটু দেখে আসি। এই যে আসলাম, এখানে কি সুন্দর পরিবেশ, একটা মানুষজন না রাস্তাঘাটে, একটা কি একটা দোকানপাটও খোলে নাই। হাইটে বেড়াচ্ছি, মেলার সময় হাঁটতেছি, ভাবলাম একটা ভিডিও বানাই ফেলাই, তাই যাচ্ছি। রাস্তাঘাটে একটা কাক পক্ষীও নাই, কাক আছে পিছনে, কাক ভরা, এর মধ্যে আমিও হাইটে চলে বেড়াচ্ছি, খিদাও লাগতেছে। দেখি কোনো দোকানও খোলা নাই, এতটা সকাল ছয়টা বাজে, ছয়টার সময় আর একটা দোকান খোলে নাই, কি জন্য খোলে নাই তা জানি না। আমি হাইটে চলে বেড়াচ্ছি, আমার জন্য তো কেউ দোকান খুলে রাখবে না, তাই আমি হাইটে বেড়াচ্ছি। খিদা লাগুক, সকালে কিছু খাই না যেহেতু, তারপরেও খিদা লাগতেছে, খাবো কিছু। দেখি দোকান মোকান খোলা পাই কিনা, দোকান খোলা পাইলে কিছু খাই ফেলবো। যাই হাঁটতে হাঁটতে যাচ্ছি গা, সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে। একটু বাতাস যদি হয়তো সকালবেলায়, সকালবেলা যদি বাতাস হতো তাহলে তো আরও সুন্দর লাগতো, একদম সেরা সুন্দর একটা ফিলিংস চলে আসতো। এখন বাতাস নেই সকালে, একদম দুম মারে রয়েছে, গরম সকালবেলা তো, এই জন্য গরম কম লাগতেছে। যে যে রোদ পড়বেন সেই সময় আজকে বোঝা যাবে আজকে গরম কেরম কেমন পড়বে, আজকে অনেক গরম পড়বে, বুঝতেই পারতেছি এখন থেকেই। রাস্তাতে হাইটে চলে বেড়াচ্ছি, চলেন দেখি কোথায় দোকান মোকান খোলা আছে, কিছু খাবো। দেখেন এই যে একটা মোড়, এগুলো সবুজ সংঘ মোড়, যারা দৌলতপুরের মধ্যে থাকেন বা দৌলতপুরের মধ্যে থাকেন সবুজ সংঘ মাঠ অবশ্যই চেনেন। আমাদের এই পাশে সবুজ সংঘ মোড় আছে, একটা দোকানপাট খোলা নাই এই মোড়টার। রাস্তাঘাটে যে কুকুর, এর মধ্যে আমি আছি, হেঁটে চলে বেড়াচ্ছে, ওই যে দুজন মানুষ দেখা যাচ্ছে, এর মধ্যে আমি হাঁটতেছি। সেই সময় অনেক সময় ধরে হাঁটতেছি, হাঁটেই বেড়াচ্ছি বেড়াচ্ছি, হাঁটতে হাঁটতে এই পর্যন্ত। দোকান খোলা আছে কিনা একটা দোকানের খোঁজ করতেছি, খিদা লাগছে, দশটা টাকা কিছু খাতি ফেললেও হতো। অনেকক্ষণ পর অনেকক্ষণ হাঁটলাম, অনেকক্ষণ মানে অনেকক্ষণ হাঁটলাম। হাঁটার পরে ওই যে একটা হোটেল খোলা দেখা যাচ্ছে, কিন্তু হোটেলে আমি ঢুকবো না, আমি এটা খাবো রুটি কলা, কেন সকালবেলা অত কিছু খাওয়া যাবে না, ভালো লাগতেছে না। যাই হোক, একটা দোকান মেলাক্ষণ পরে একটা দোকান খোলা পেলাম, এই মোড়ে দোকান একটু একটু খোলা আছে, ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। এই একটা হোটেল, এটা হলো হোটেলে কেবল রান্না চলতেছে, রেসিপি হচ্ছে। ওই যে একটা দোকান খোলা আছে, এর মধ্যে আমিও বাইরে পড়ছি, হাইটেই যাচ্ছি হাইটেই যাচ্ছি অনেক সময় ধরে। এখনও ইস, একটা দোকান খোলা আছে, আর এই পাশে তো একটাও খোলে নাই, সব বন্ধ। এটা এই জায়গার নাম হলো দৌলতপুর মোল্লার মোড়, এটা হলো পাবনার মধ্যে পড়ে। যারা দৌলতপুর থাকেন তারা হয়তো অবশ্যই জানেন, এটা দৌলতপুর মোল্লার মোড়ের মধ্যে পড়ে। অনেকক্ষণ হাঁটার পরে কিছু দোকান খোলা পাইলাম, তাই এখনও এগুলো কিছুই হয় নাই এখনও। চলেন চলে আসলাম মোল্লার মোড়ে। মোল্লার মোড়ে যে কিছু কিছু দোকান খোলা আছে। মোল্লার মোড়ের এই যে যে বাড়িটা, ওই যে পিছনের ওইটা হলো মসজিদ, নতুন বানাচ্ছে, এটা নতুন বাড়ি। বাড়িটা খুবই ভালো লাগে আমাদের। একটা মোড়ের উপরে সুন্দর একটা বাড়ি বানাইছে, বাড়িটা অনেক পছন্দ। দেখেন কি সুন্দর ব্যালকনি। যাই হোক, ভিডিও তাহলে নাস্তা মাস্তা শেষ, যাচ্ছি আবার বাসার দিকে। এই যে সামনে একটা স্কুল আছে, ওই যে স্কুল দেখা যাচ্ছে, Sabuj Sathi pre cadet high school. ও সবুজ সাথী প্রি ক্যাডেট স্কুল। এই স্কুলে আমি ছোটোবেলায় পড়ছি। কোন ক্লাসের থেকে দাঁড়ান বলতেছি, পেলের থেকে, পেলের থেকে একদম ফাইভ পর্যন্ত, ফাইভ পর্যন্ত পড়ে এই এই জায়গাতে আমি পিএসসি পরীক্ষা দিয়েছি এই স্কুলের থেকেই। এই যে আমার পিছনে আছে শেরে বাংলা স্কুল, দৌলতপুর শেরে বাংলা স্কুল, এই পিছনে দেখা যাচ্ছে। শেরে বাংলা স্কুলটা কিন্তু অনেক বড়, এটা হলো শুধুমাত্র মেয়েদের জন্য। তাহলে চলেন আমরা আটটা আটটে বাসার দিকে যাই। দেখা যাচ্ছে সুন্দর একদম রাস্তা একদম ফাঁকা, আলাদা সুন্দর একটা শান্তি সকালবেলায়, আলাদা শান্তি, বাতাস, মুক্ত বাতাস, খুবই ভালো লাগতেছে। তাই বাসার দিকে আবার আটটা আটটা চলে যাচ্ছি। স্কুল এটা কিন্তু অনেক পুরনো স্কুল, অনেক পুরনো স্কুল এটা। তাহলে চলেন বাসার দিকে চলে যাই। তাহলে আমার এই আজকে এই পর্যন্তই থাকুক। আমার একটা ইউটিউব চ্যানেল আছে আফরান সাতশো সাতান্ন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।